হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আছি আমার গ্রামের বাড়িতে বেড়ানোর জন্য। আমি থাকি চট্টগ্রামে। আমার গ্রামের অনেক সৌন্দর্য দৃশ্য আমাকে মুগ্ধ করেছে, যা আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা যারা শহরে বসবাস করেন তারা অবশ্যই ছুটি পেলে, সময় পেলে গ্রামে ঘুরতে আসবেন। চলেন আপনাদেরকে আজকে আমি দেখাই গ্রামের সৌন্দর্য।
আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের শিশুরা মাঠে খেলা করছে খোলা আকাশের নিচে, যা শহরের মধ্যে কোনোভাবেই সম্ভব নয়। আপনারা যারা শহরে থাকেন তারা অবশ্যই গ্রামীণ পরিবেশে ঘোরার জন্য আসবেন। দেশ এবং দেশের মানুষকে জানার চেষ্টা করবেন, গ্রাম বাংলার মানুষরা কিভাবে বসবাস করে তা জানার চেষ্টা করবেন। শুধু শহরেই বসবাস করলে হবে না, দেশকে জানতে হবে, ঘুরতে হবে, গ্রামের পরিবেশকে ভালোভাবে দেখতে হবে। আমরা যেহেতু বাংলাদেশি মানুষ, বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক কৃষি প্রধান দেশ। আপনারা অবশ্যই গ্রামে আসবেন, গ্রামের কৃষি কৃষি খামারগুলো দেখবেন।
গ্রাম বাংলার মানুষের ব্যবহার অনেক সুন্দর এবং গুছালো, তাদের ব্যবহারে আমি মুগ্ধ হয়েছি। অবশ্যই আপনারা গ্রামে আসলে আপনারা মুগ্ধ হবেন। যেহেতু গ্রাম বাংলার মানুষেরা কৃষি নির্ভর, তো আপনারা অনেকেই ফেসবুকে পোস্ট করেন যে গ্রাম বাংলার মানুষ, গ্রামের মানুষ গাইয়া, এগুলা পোস্ট করা থেকে বিরত থাকবেন এবং তাদেরকে কৃষি এবং মৎস্য শিল্প যেন এগিয়ে নিয়ে যেতে পারে তাদের জন্য সেই ব্যবস্থা করে দিবেন। তাদেরকে আর্থিক সাহায্য সহযোগিতা করবেন, তারা যেন কি আমাদের দেশ এবং আমাদের সবাইকে এগিয়ে নিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।